আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় Quraner Aloর পথযাত্রীবৃন্দ, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সকলেই ভালো আছেন। বর্ণিত আছে, সমরকন্দে একজন লোক ছিল, সে একবার অসুস্থ হয়ে গেল। তাই সে মান্যত করল যে যদি আল্লাহ তাআলা তাকে শিফা দান করেন তাহলে সে তার শুক্রবারের সমস্ত উপার্জন তার পিতা মাতার নামে সদকা করে দিবে। অতঃপর সে দীর্ঘ হায়াত পেল, সুস্থ হয়ে গেল। সে প্রতি শুক্রবারে তাই করল। এক শুক্রবারে সে সারা দিন ঘোরাফেরা করল, কিন্তু সদকা করার মতো কিছু তার উপার্জন হলো না। ফলে সে জৈনক আলেমের কাছে তার মান্যতের পূর্ণতা সম্পর্কে ফতোয়া জিজ্ঞেস করল, জানতে চাইল। তিনি তাকে বললেন, তুমি যাও, তরমুজের বাকলা খুঁজে নিয়ে এসো। তরমুজের বাকলা খোঁজো, কিছু পেলে তা পানি দিয়ে ধৌত করো, অতঃপর তা দিয়ে গ্রামবাসীদের চলাচলের রাস্তার মুখে যাও আর তা তাদের গাধাগুলোর সামনে খেতে দাও, আর তার সওয়াব তোমার পিতা মাতাকে বকশে দাও, তাহলে তুমি মান্যতের জিম্মাদারি থেকে মুক্ত হবে। সে তাই করল। এরপর শনিবার রাতে সে স্বপ্নে তার পিতা মাতাকে তার সাথে কোলাকুলি করতে দেখল। তারা বলছে, হে আমাদের পুত্র, তুমি আমাদের জন্য নেকির সকল পদ্ধতি অবলম্বন করেছ, এমনকি তুমি আমাদেরকে তরমুজ খাইয়েছ, আর তা আমাদের খাওয়ার আগ্রহ ছিল বটে। সুতরাং আল্লাহ তাআলা তোমার প্রতি সন্তুষ্ট হন। খোরাসানের আমির স্বপ্নে তার পিতাকে দেখলেন। তিনি পিতাকে বললেন, হে আমির। পিতা বললেন, তুমি হে আমির বলো না, কেননা আমিরগিরি তো চলে গিয়েছে, বরং তুমি হে কয়েদি বলো। হে আমার পুত্র, যখন তুমি গোস্ত খাও তখন আমাদেরকেও খাওয়াও, তা এইভাবে যে তুমি কিছু গোস্ত বিড়াল ও কুকুরদের সামনে ফেলে দিবে এবং তার সওয়াব আমাদের জন্য বকশে দিবে। আমরা তার বড় প্রত্যাশী। এ কারণেই বলা হয়, রূহসমূহ প্রতি জুমার রাতে তাদের গৃহে সমবেত হয়। তারা জীবিতদের দেয়া ও তাদের সদকার আশা রাখে। তাই বলছি প্রিয় বন্ধু, যাদের আদরের বাবা মা অন্ধকার ওই কবরে চলে গিয়েছে, তাদের জন্য অন্তত কিছু সদকার ব্যবস্থা করুন, যেই সদকার উচিলায় আপনার বাবা মাকে আল্লাহ তাআলা জান্নাতের উঁচু মাকাম দান করবেন এবং জান্নাতের মধ্যে অসীম নিয়ামতের অধিকারী করে দিবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে উক্ত কথার উপর আমল করার তৌফিক দান করুন। আমিন।